হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমার ওয়ার্কশপে। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে দেখাবো কিভাবে হেডলাইট
ঠিক সাতান্ন মিনিটই গরম লেগেছে।
জ্বালাবেন এই রিলে, এই রিলে দিয়ে এই রিলের কানেক্ট করবেন কি করে, আর এই টানা সুইচ।
টাইম তো
তো দেখুন চালু করা যায়। তো এই ব্যাটারি, এই ব্যাটারির এই পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ।
আমরা দেখি
দেখা যাক, শুরু করা যাক।
যদি ফ্রি পাঠিয়েছি আমি
ফার্স্ট এই রিলে, রিলেতে ছটা তার, দেখুন ছটা তার, দুটো চারটে, দুটো ছটা, ছটা তার ফার্স্ট। এটা প্লাস, এটা যাবে প্লাসে, প্লাসে, আর এই কালোটা মাইনাস, মাইনাস যাবে এটা মাইনাসে। তো ওকে, তো আমি সুইচ চলে আসলাম, সুইচের মেন তার প্লাসে যাবে, চললেন। তো সুইচ এক মাথায় গেল। ফার্স্ট অফ অল দুটো তার বের করে নিতে হবে, ঠিক আছে? সবসময় মাথায় রাখতে হবে। এই তারটা যাবে লাইটে, এটা যাবে সুইচে, এটা ফার্স্ট সুইচের তারটা,
হ্যাঁ, দুদিন পরে আসবো, দুদিন পরে।
এটাই জুড়লাম, এটাই জুড়লাম। এবার হেডলাইটটা দেখুন, এটা করবো আমি, এটা আর্থিং দিয়ে দিলাম লাইটের, ঠিক আছে? এই আর্থিং দিয়ে দিলাম।